সিক্সটি ফোর মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটির বাঙ্গা অংশের দৈর্ঘ্য কত? আমাদেরকে খুঁটিটির বাঙ্গা যে অংশটুকু ভেঙে ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে ওই অংশটুকুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি প্রশ্নটা আরেকবার পড়ে ব্যাখ্যা করি, বলেছে যে সিক্সটি ফোর মিটার লম্বা একটি খুঁটি, আমরা যদি একটি খুঁটি কল্পনা করি, একটি চৌষট্টি মিটার, এই এটা একটি কি চৌষট্টি মিটার লম্বা একটা খুঁটি, sixty four metre sixty four metre একটি খুঁটি। বলেছে এই খুঁটিটি এই ভূমির মধ্যে কি হয়েছে, দাঁড়ানো অবস্থা আছে। বলেছে এই খুঁটিটি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে ভূমির সাথে, আমরা যদি ভূমি অঙ্কন করি, এটা হচ্ছে কি ভূমি, যদি হিসাব করি এটা হচ্ছে কি ভূমি, এই ভূমির সাথে কত ডিগ্রি কোণ, সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই খুঁটিটি ভেঙে গিয়ে কি করছে, এই ভূমির সাথে, আমরা ধরে নিলাম এই বিন্দুতে খুঁটিটি ভেঙে গেল, এই বিন্দুতে ভেঙে কি করছে, এই ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আমরা যদি ভূমি অংশ এভাবে অঙ্কন করি, এই এখানে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এই অংশটুকু এই অংশটুকু এভাবে ভেঙে পড়ে এখান দিয়ে ভেঙে গেছে, ভেঙে গিয়ে কি করছে, এভাবে পড়ে এই ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ, এই বিচ্ছিন্ন না হয়ে কি করছে, এখানে ভূমির সাথে শীর্ষ উন্নতি কোণ তৈরি করলো এই সিক্সটি ডিগ্রি। তাহলে খুঁটিটির বাঙ্গা অংশের, এই বাঙ্গা অংশে, এই এটা হচ্ছে কি বাঙ্গা অংশ, আমরা যদি এতটুকু ধরি এরকম, এটা হচ্ছে কি বাঙ্গা অংশ, বাঙ্গা অংশ, এই বাঙ্গা অংশ এতটুকু, তাহলে এটা সমান হচ্ছে কি বাঙ্গা অংশ। তাহলে এই দৈর্ঘ্যটা কতটুকু, আমরা যদি এই এতটুকু সমান যদি এইচ ধরি, এই এতটুকু সমান যদি এইচ ধরি, এটা সমান এইচ, এই আমরা যদি নাম দিই এখানে এই এ, এটা হচ্ছে কি সি, আর এটা হচ্ছে কি ডি, ডি, আর এটা যদি আমরা বি ধরি, তাহলে এই এ বি সমান হচ্ছে সিক্সটি ফোর মিটার। আমরা এতটুকু দিতে পারি কি সিক্সটি ফোর মিটার, এতটুকু হচ্ছে কি সিক্সটি ফোর মিটার। তাহলে এসি সমান এইচ, তাহলে এই বিসি সমান আসে এই সিক্সটি ফোর মাইনাস এইচ, তাহলে এটা সমান আমরা লিখতে পারি, যেহেতু এই অংশটাই ভেঙে এখানে পড়ছে ফোর এক্স সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই sixty four minus sixty four minus H, এটা লিখতে পারি। এই অংশটুকুর দৈর্ঘ্য এতটুকু, এখান থেকে এতটুকু পর্যন্ত, বা এই অংশটুকু। মনে করি খুঁটিটি এইচ উচ্চতায়, এই খুঁটিটি এইচ সিক্সটি ফোর মিটার খুঁটিটি এইচ উচ্চতায়, এই এইচ উচ্চতায় কি করলো, ভেঙে ভাঙ্গে ভাঙ্গে, এবং এই ভাঙ্গা অংশ বিসি, ভাঙ্গা অংশ হচ্ছে কি বিসি, এই বিসি আমরা বলতে পারি এই বিসি সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমিতে, এই ভূমি হচ্ছে কি ডি, ভূমিতে, ভূমির ডি বিন্দুতে, ডি বিন্দুতে, ডি বিন্দুতে কি করছে, এই সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, সিক্সটি ডিগ্রি কোণ কোণ উৎপন্ন করে। এখানে আমরা যদি এই এ বি সমান লিখি, এই এ বি সমান সিক্সটি ফোর মিটার এবং এই এ ডি সি কোণ সমান আমরা লিখতে পারি এই কোণ এ ডি সি কোণ সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি, আবার এ সি সমান এই এ সি সমান এইচ, আমরা ধরি এইচ মিটার, এই এ সি সমান এইচ মিটার সমান আসবে এই ডিসি, ডিসি সমান সিক্সটি ফোর মাইনাস এইচ। সুতরাং আমরা এই বিসি সমান লিখতে পারি, সুতরাং এই বিসি সমান আসে সিক্সটি ফোর, এই sixty four minus H, H সমান আমরা লিখতে পারি এই ডিসি বা সিডি ডি এটা। তাহলে এখন এডিসি সমকোণী ত্রিভুজের এই ত্রিকোণমিতিক অনুপাত আমরা বের করলে এখানে অতিভুজ আর লম্বের সম্পর্ক, তাহলে এই ত্রিকোণমিতিক অনুপাতে আমরা কি সাইনের অনুপাত লম্ব বাই কি অতিভুজ, সাইনের ত্রিকোণ আমরা হতে পাই। আমরা যদি সাইন অনুপাত লিখি তাহলে আমরা লম্ব বাই অতিভুজ লিখতে পারবো। আমরা যদি লম্ব বাই অতিভুজ লিখি সাইন অনুপাতে, এই যেহেতু ভূমির সাথে সম্পর্ক নাই, লম্ব আর অতিভুজ দেওয়া আছে, ওই হিসেবে আমরা কি করতে পারবো, খুঁটির ভাঙ্গা অংশের অংশের দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে আমরা সাইন যদি লিখি, সাইন এই সাইন কোণ এ ডি সি কোণ, এই ত্রিকোণের সূক্ষ্মকোণ অনুপাত হিসেবে আমরা লিখতে পারি আমরা এই AC by AC by AC by C D বা ডিসি, সিডি সি ডি এটা, বা আমরা সাইন যদি লিখি সাইন এই এডিসি কোণ সমান আমরা সিক্সটি ডিগ্রি বা উন্নতি কোণ সমান এটা, এই সিডি সমান আমরা বের করছি sixty four minus H, sixty four minus H, H আর এই এসি সমান এইচ, এটা সাইন সিক্সটি ডিগ্রি মান আসে রুট থ্রি বাই টু, আর এখানে যদি আমরা মান বসাই তাহলে এইচ বাই এইচ, এখানে আমরা সিক্সটি ফোর লিখতে পারি, এই সিক্সটি ফোর মাইনাস এইচ আমরা যদি এখানে লিখি আসে এই two H is equal to আসে, আমরা এই রুট থ্রি দিয়ে যদি সিক্সটি ফোর মাইনাস এইচকে গুণ করি তাহলে আসে এই sixty four into root three minus এই রুট থ্রি দিয়ে এইচকে গুণ করলে আসে এই root three H, root three H. আমরা যদি পক্ষান্তর করি এইচ এর এদিকে এইচ এর সহগগুলি, তাহলে এই টু এইচ প্লাস হবে এই root three H is equal to আমরা লিখতে পারি সিক্সটি ফোর রুট থ্রি। আমরা যদি এইচ কমন নেই তাহলে H two plus root three এটা আসে সমান এই sixty four into root three, বা এইচ সমান আসে এই টু প্লাস Root three, sixty four into root three, এটা সমান আমরা যদি বের করি ক্যালকুলেটরের সাহায্যে তাহলে আসে twenty nine twenty nine point seven zero two seven zero two এত প্রায়। আমরা লিখতে যেহেতু রই এখানে বর্গমূলের ইয়ে আছে তাহলে আমরা অসীম আসবে, এটা সমান আমরা লিখতে পারি প্রায়, তাহলে এইচ এর মান এটা, সুতরাং আমরা এইচ is equal to এটা লিখতে পারি। আমাদেরকে চাওয়া হয়েছে খুঁটিটির বাঙ্গা অংশের দৈর্ঘ্য কত। খুঁটিটির বাঙ্গা অংশের দৈর্ঘ্য আমরা জানি এই খুঁটিটির বাঙ্গা অংশ দৈর্ঘ্য সমান সিক্সটি ফোর মাইনাস এইচ বা এই বিসি, বিসি তাহলে আমরা যদি বের করি তাহলে আসে বাঙ্গা অংশের দৈর্ঘ্য সমান আমরা এই বিসি লিখতে ডিসি, সুতরাং আমরা এই বিসি সমান বের করতে পারি, এই বিসি সমান sixty four sixty four minus twenty nine, আমরা যদি একই রং ব্যবহার করি twenty nine nine point seven zero two প্রায়, তাহলে আমরা ওইটা সমান প্রায় লিখতে হবে, যে মানটা বের হয় সমান আমরা লিখতে পারি এই এটা সমান আসে বিসি সমান এই thirty four point two nine four eight প্রায় আমরা লিখতে পারি প্রায়। সুতরাং এটা সমান এই বিসি সমান বিসি সমান thirty four point two nine eight metre প্রায়, তাহলে মিটার অংশ এই সমান প্রায়, তাহলে এই খুঁটিটি বাঁকা অংশের দৈর্ঘ্য সমান হচ্ছে চৌত্রিশ দশমিক দুই নয় চার আট মিটার প্রায়।